রবীন্দ্রনাথ থেকে বিবেকানন্দকে উদ্ধৃত করে পশ্চিমবঙ্গে আসার আহ্বান জানালেন লেখিকা তসলিমা নাসরিনকে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান পদ্মশ্রী কার্তিক মহারাজ। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
বাংলাদেশ থেকে নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন বর্তমানে ভারতবর্ষে কয়েক বছর থেকে কিন্তু রেসিডেন্সিয়াল পারমিট নিয়ে থাকেন এবং সেই পারমিট একটা নির্দিষ্ট সময়সীমা কিন্তু অতিক্রম হলে সেটা আবার রিনিউ করতে হয়। ইউপিএ গভর্নমেন্টের আমল থেকেই ভারতবর্ষ তার ঠিকানা হয়ে উঠেছে। তার আরো তিনটি ঠিকানা রয়েছে যেখানকার তিনি রাষ্ট্রীয় অতিথি। একটি হলো আমেরিকা, একটি হলো ফ্রান্স, আর সুইডেনের সুইডেনের সুইডেন তাকে নাগরিকত্ব দিয়েছে, সুইডেনের বাসিন্দা তিনি। বাংলাদেশে তার প্রবেশ নেই, বাংলাদেশের পাসপোর্ট তার নেই। সুইডেনের পাসপোর্টে তিনি বিভিন্ন জায়গায় যান এবং ভারতবর্ষ, আমেরিকা এবং ফ্রান্স এই তিনটি রাষ্ট্রের তিনি রাষ্ট্রীয় অতিথি। সেই তসলিমা নাসরিনকেই পশ্চিমবঙ্গে আসার আহ্বান জানালেন কার্তিক মহারাজ। নিঃসন্দেহে খুবই তাৎপর্যপূর্ণ এই কার্তিক মহারাজের এই আহ্বান। তিনি বলেন, উনি পশ্চিমবঙ্গে আসুন, উনি থাকুন, উনি লিখুন। মত প্রকাশের অধিকারে সনাতনীরা সবসময় বিশ্বাসী, সে কথাও স্মরণ করিয়ে দেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। প্রসঙ্গত উল্লেখ্য, কলকাতা শহরকে তসলিমা নাসরিন অত্যন্ত ভালোবাসেন। কলকাতায় ফিরতে চাওয়া তার কাছে একটা স্বপ্নের মতোই। সেই স্বপ্ন পূরণ হবে কিনা এর উত্তর দেবে সময়। কিন্তু কার্তিক মহারাজ যে আহ্বান জানিয়েছেন সে আহ্বান অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সে আহ্বান যে দিল্লি অব্দি পৌঁছবে সে কথা বলাই বাহুল্য। SABSAMAY TV চ্যানেলের প্রতিনিধি রাজীব ঘোষকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারের একটি পর্বে এক প্রশ্নের উত্তরে পদ্মশ্রী কার্তিক মহারাজ বলেন, বিবেকানন্দ থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথকে উদ্ধৃত করে যে লেখিকা তসলিমা নাসরিনের উপন্যাস লজ্জা তিনি পড়েছেন, রবীন্দ্রনাথ এবং বিবেকানন্দের উদ্ধৃতি টেনে পশ্চিমবঙ্গে আসার আহ্বান জানান লেখিকাকে। পাশাপাশি যে বাম আমলে বিতাড়িত হতে হয় পশ্চিমবঙ্গ থেকে তসলিমা নাসরিনকে, সেই বামেদের প্রসঙ্গ টেনেও খোঁচা মারতে খোঁচা মারতে ছাড়েননি পদ্মশ্রী কার্তিক মহারাজ।
স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে দাঁড়িয়ে তিনি বলছেন যে পৃথিবীতে সমস্ত বিতাড়িত জাতিগোষ্ঠীকে যে দেশ আশ্রয় দান করেছেন সে দেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এতগুলি মুসলিম দেশ থাকা সত্ত্বেও হাসিনার এই বিপদ ভারতবর্ষ তাকে আশ্রয় দিয়েছে। সুতরাং তসলিমা নাসরিনকে আশ্রয় দেওয়ার জন্য আহ্বান জানাবেন, এটা এটা ভারতবর্ষের রীতি, এটা ভারতবর্ষের।
না, ভারত সরকার তো আশ্রয় দিয়েছে, উনি তো রেসিডেন্সিয়াল পারমিট পেয়েছেন। পশ্চিমবঙ্গে আসার জন্য যেটা বলছি,
পশ্চিমবঙ্গে জানাবে না কেন? বাঙালি তো বলেছেনই, রবীন্দ্রনাথ তো বলেছেন হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়, নয় নেবতার কথা বলেছেন। সুতরাং বাংলা বঙ্গ সংস্কৃতি বাঙালি হিসাবে তাকে স্বাগত জানাতে অশেষ ধন্যবাদ, নিশ্চয়ই ধন্যবাদ দেব। এবং কেন থাকবে না? ভারতবর্ষের মানুষ, আমরা চার বাক্যেও বলেছেন যে ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, আমাদের মতের বিরোধী, তাকেও আমরা জানিয়েছি। সুতরাং এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি, আর এর থেকে বিচ্যুত হওয়াই মানে আমাদের মৃত্যু।
তসলিমা কি বাংলা পশ্চিমবঙ্গে আসতে পারবেন?
নিঃসন্দেহে যদি তার ইচ্ছা আছে, তিনি তার তো প্রত্যেকের জীবনের একটা সংখ্যা করেন, আশঙ্কা করেন। আমি বলবো নিঃসন্দেহে বাংলায় আসবেন, আসবে না কেন? আর বামফ্রন্টের সময় তারও তারা তো আরও বেশি ইয়ে মনস্ক, উদার মনস্ক, তারা চলে গেলেন।
হ্যাঁ, সেক্ষেত্রে চলে যেতে হয়েছে, একদম ধর্মের অঙ্গুলি এলোনে ধর্মীয় গণ্ডগোল
তখন তখন বামফ্রন্ট বামফ্রন্ট তো তাকে এই করেনি, বামফ্রন্ট আনন্দমার্গের সন্ন্যাসীদের পুড়িয়ে মারতে পারে, আর সেখানে বামফ্রন্টে যখন এমন কথা বলছে তাকে তাড়িয়ে দিল, তাকে ভয়ে আশ্রয় দিল না।
পুড়িয়ে মেরেছিল। হুম হুম তসলিমাকে তাড়িয়ে দিল,
তাই তো বামফ্রন্টের সময় আমাদের মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য তিনি বলেছেন সীমান্তবর্তী এলাকাগুলো যত সব মাদ্রাসা আছে সেখানে জঙ্গি ট্রেনিং হচ্ছে, খারিজি মাদ্রাসা।
খারিজি মান।
তিনি সে ডিগবাজি খেয়ে গেলেন নাইনটি ভয়ে, কি আদানি না মাদানি হুমকি দিয়েছিল, বাস ঘরে ঢুকে গেল।
তসলিমার উদ্দেশ্যে কি বলবেন?
সুতরাং মুখে এটা বলা যায়।
তসলিমার
তসলিমার উদ্দেশ্যে নিশ্চয়ই আমি আমি একজন পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, সনাতন হিন্দু ধর্মের সমর্থক হিসাবে আমি তাকে স্বাগত জানাবো। তিনি আসুন, মত প্রকাশ করবেন, এটা তো স্বাধীনতা। এখানে তো মত প্রকাশের, যেমন আমাদের হিন্দু ধর্মে মত প্রকাশে আছে, হিন্দু ধর্মে আছে প্রশ্ন উত্তর আছে, গুরু শিষ্য সংবাদ আছে, এখানে কেউ প্রশ্ন করতে পারবে না। এখানে এমনই একটা ধর্মের মতবাদ, এখানে কোনো প্রশ্ন চলবে না। প্রশ্ন করলেই তৎক্ষণাৎ, রবীন্দ্রনাথ তার কালান্তর পত্রিকায় বলছে, তৎক্ষণাৎ তাকে শুধু মানে সরিয়ে দেওয়া নয়, তাকে হত্যা করে পৃথিবী থেকে মুছে দেওয়া। তো সুতরাং তার মত, তিনি একজন, তার কয়েকটি বই, একটা লজ্জা বইটা মনে হয় আমি পড়েছিলাম। তো সুতরাং তিনি আসবেন, এতে খুশি, আসবেন।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের এক্সক্লুসিভ রিপোর্ট SABSAMAY।
Heart specialist doctor Souvik Roy, M B B S M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে।
Baharampur, Murshidabad. প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।